أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وأزلفت الجنة للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى، ومن أطاعني دخل الجنة، فقد عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা সবাই দুরূদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ আল্লাহ কওম মুবারক নাম है, अल्लाह अल्लाह आशिकार काम है। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझको मुझसे दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा रहमान है, या इलाही तू मेरा रहीम है, या इलाही तू मेरा सत्तार है, या इलाही तू मेरा गफ्फार है। আব্দুল মজিদ ডাক্তারের বাড়ি মসজিদ ও যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় ওয়াজ দোয়ার মাহফিলে সম্মানিত উলামায়ে কেরাম, শ্রদ্ধাভাজন সভাপতি, যুবক ভাইয়েরা, মুরব্বীন আজম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা এই আয়োজন করেছে যারা, এই আয়োজনে আমরা খুশি না বেজার? সবাই বলেন খুশি যদি হয়ে থাকে, যারা প্যান্ডেলের ভিতরে আছেন, বাহিরে আছেন, সবাই প্যান্ডেলের ভিতরে এসে সুন্দর করে সামনে বসে। সবাই আসেন একটু কষ্ট করে, ওইটা একবারে সামনে আসেন, ফাঁকা জায়গা রাখা ঠিক না, একবারে সামনে আসেন কষ্ট করে।
বাংলাদেশ ওয়াজ মাহফিল যত হইতেছে বেশিরভাগ মানুষ গুমরাহির দিকে যাইতেছে, বিশ্বাস করেননি? ওয়াজ মাহফিল মানুষে হইনা বইতো আসলে ইসলাম হইতেছে, মানুষ বর্তমানে পিছলা, ঠিক নেই? ওয়াজ মাহফিল যদি হয়, আপনি বিশ্বাস করবেন কিনা না করবেন জানি না, বেশিরভাগ মানুষ যারা ওয়াজ কমিটি আছে, মাহফিল কমিটি আছে, তাদের ভিতরে বর্তমানে হেদায়েত নেই। বিশ্বাস করেন? তারাই বেশিরভাগ নামাজ পড়ে না, তারাই বেশিরভাগ সুদে টেহা লাগায়, তারাই বেশিরভাগ ঘুষ খায়, তাদের বিবি বাচ্চা যা আছে বেশিরভাগ তাদের এই বেপরদা থাকে, তাদের মধ্যে এখন বর্তমানে হেদায়েত নাই। যদি তাদের মধ্যে হেদায়েত থাকতো, তারা যদি হেদায়েত হয়ে যাইত, তাহলে গ্রামের প্রত্যেকটা মানুষ তাদের থেকে শিক্ষা নিয়ে তারাও হেদায়েত হয়ে যেত, ঠিক না? যে আমি আয়াত তেলাওয়াত করছি কুরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা সূরাতুল আহজাব উনিশ নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠারে একবারে শেষের তিনটি অংশ, তিনটি আয়াত অষ্টআশি এবং উননব্বই নম্বর আয়াত এবং নব্বই নম্বর আয়াত আমি তেলাওয়াত করছি। আমরা সরাসরি আয়াতের মধ্যে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল আহজাবের অষ্টআশি নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহ বলেন সেই দিন, বলে সেই দিন মানে কোন দিন? বলে কিয়ামতের দিন। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, তোমার সন্তান সন্তানাদি ধন সম্পদ কিয়ামতের ময়দানে কোনো কাজে আসবে না। বিশ্বাস করেন? আল্লাহ বলেন কোনো কাজে আসবে না। আমরা আল্লাহকে বলি, আল্লাহ ধন সম্পদ টাকা পয়সা সন্তান সন্তানাদি কোনো কাজে আসবে না, কিয়ামতের ময়দানে কি কাজে আসবে? আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা প্রশ্ন করে আল্লাহ জানিয়ে দিলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ বলেন, হ্যাঁ বান্দা, তোমার ধন সম্পদ সন্তান সন্তানাদি কাজে আসবে না, এই কথাটাই সঠিক। কি কাজে আসবে? আল্লাহ বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, তোমার সুস্থ তোমার সুস্থ অন্তর একমাত্র কিয়ামতের ময়দানে কাজে আসবে।
কি অন্তর? সুস্থ অন্তর। বলে সুস্থ অন্তর কিভাবে বুঝবো? বলে বাজারের মধ্যে পেয়ারা নিয়ে গেছি, পেয়ারাটা বড় নষ্ট জিনিস, ওই পেয়ারাটা নষ্ট যে কাওড়া জিনিসটা, ওইটা নিচের দিকে দিয়ে আমরা খারাপ জায়গাটা নিচের দিকে দিয়া ভালো জায়গাটা উপর দিক দিয়া আমরা বিক্রি করি, তাহলে বোঝা গেল আমার অন্তরটা ঠিক না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের এক আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ বললেন, হে ঈমানদারওয়ালারা শুনো, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। এক নাম্বার ঈমান আনলেন, দুই নাম্বার আমি আল্লাহকে ভয় করলেন, তিন নাম্বার তোমরা সঠিক কথা বলো, ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেন তোমরা সঠিক কথা বলো। এখন বেশিরভাগ মানুষের কাছে যদি হক কথা বলা হয়, সঠিক কথা বলা হয়, অনেকের কাছে এখন ভালো লাগে না, ঠিক না? অনেকের কাছে কারেন্ট যেমন শর্ট খাইলে শরীরটা একটু কেমন কেমন হয়ে যায়, অনেকে সঠিক কথা বলার পর সঠিক কথা তার শরীরে কারেন্টের মতো হিট করে, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এক নাম্বার ঈমান আনলেন, দুই নাম্বার আমি আল্লাহকে ভয় করলেন, তিন নাম্বার সঠিক কথা বললেন। আল্লাহ বলেন আমি ভয় করলে, সঠিক কথা বললে তোমাদের কি ফায়দা হবে জানো নি? আল্লাহ রাব্বুল আলামিন তারপরের আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ বলেন ইসলিহ লাকুম আমালাকুম, তোমরা যদি সঠিক কথা বলো আমি আল্লাহ প্রত্যেকটা কাজ তোমাদের জন্য সহজ করে দেব, তোমাদের প্রত্যেকটা কাজ আমি শুদ্ধ করে দিব। দুই নাম্বার পুরস্কার, সঠিক কথা বললে আল্লাহ জানিয়ে দিলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের পাপ সমূহ মাফ করে দিব। তারপরের অংশের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজান আযীমা। আল্লাহ তারপরে জানিয়ে দিলেন, যারা আমি আল্লাহর আনুগত্য করবে, রাসূলের আনুগত্য করবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম তারা পৃথিবীর ভিতরে সকল মানুষ তারা সর্বোচ্চ সফলতা অর্জন করলো। বলে কিভাবে? বলে যারা আল্লাহর আনুগত্য করলো, যারা রাসূলের আনুগত্য করলো। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বুখারী শরীফের সাত হাজার দুইশত আশি নম্বর হাদিসের মধ্যে জানিয়ে দিলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেছে, ও সাহাবীরা শুনিয়া নাও, আমি নবী ঘোষণা করে দিলাম আমার সকল উম্মত জান্নাতে যাবে, শুধু একদল আবা উম্মত ছাড়া। সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আবা উম্মত ছাড়া। আল্লাহর নবী জানিয়ে দিলেন, ওয়া মান আতাআনি ফাকাদ দাখালাল জান্নাহ। আবা উম্মত হলো তারা যারা আমি নবীর আনুগত্য করে না, আমি নবীর আনুগত্য হয়ে চলে না, আমি নবীর সুন্নাহ অনুযায়ী চলে না, তারা আমি নবীকে অস্বীকার করলো। আর যারা আমি নবীকে মেনে নিল তারা জান্নাতে হয়ে গেল। আর আমি নবীকে যারা মানলো না, যারা আমি নবীকে আনুগত্য করলো না, যারা আমি নবীর সুন্নাত অনুযায়ী চললো না, তারা জান্নাতে যাইতে অস্বীকার করলো, তারা জান্নাতে যাইবে না, তারা নিজে অস্বীকার করলো। ওমান আসানি ফাকাদ আবা, ওই আবা উম্মত জান্নাতে যাবে না যারা আমি নবীকে আনুগত্য করলো না, অবাধ্যতা পোষণ করলো। বলেন নাউজুবিল্লাহ। আমরা নবীর আনুগত্য করার দরকার আছে না নাই? আনুগত্য করলে কি হবে? মান সুন্নাত ফাকাদ আহাব্বানি ওয়া আহাব্বানি সুন্নতি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী হাদিসের মধ্যে বর্ণনা করেন, ওয়া মান আহাব্বানি সুন্নতি, যারা আমি নবীকে ভালো, আমার নবীকে, আমার নবীর সুন্নাতকে ভালোবাসলো, তারা যেন নবীকে ভালোবাসলো। আর নবীকে ভালো, আমার নবীকে, আমার নবীর সুন্নাতকে ভালোবাসলো, তারা যেন নবীকে ভালোবাসলো। আর নবী জানায় দিলেন, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর আমি নবীকে যারা ভালোবাসলো, আমি নবীর সাথে তারা জান্নাতে গেল।
নবীর সুন্নতকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আরেক হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জানিয়ে দিলেন, ওই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না যে আল্লাহর আনুগত্য করলো না, যে রাসূলের আনুগত্য করলো না, মন গড়াভাবে চললো, মনে যেটা চায় সেইটাই করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, প্রত্যেক নবী যুগে যুগে আসছেন, আর প্রত্যেক নবীর একটা সহবত ছিল, প্রত্যেক উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন, এ উম্মতের দল, তোমাদের মধ্যে যদি লজ্জা না থাকে, তোমাদের মধ্যে যদি শরম না থাকে, তোমাদের মধ্যে যদি লাজুকতা না থাকে, তোমার মনে যেটা চায় এইটাই করতে পারবা। এখনো সমাজের দিকে তাকায় দেখেন, যার লজ্জা শরম নাই, যেটা মনে চায় এটাই করতেছে, ঠিক না? লজ্জা শরম যাদের নাই, যেটা মনে চায় এটাই করতে পারে। তাহলে লজ্জা হলো ইমানের অঙ্গ, আর ইমান হলো জান্নাতের চাবি। আর যারা জান্নাতে গেল তাদের কোনো চিন্তা নাই, আর যারা লজ্জা করলো না, যারা অশ্লীল বাক্য ব্যবহার করলো, আল্লাহর নবী বললেন তাদের ঠিকানা হলো জাহান্নাম। বলুন তো আজকের থেকে অশ্লীল বাক্য জবান দেয়া বলবো না? সবাই বলেন, বলবো আমরা? অশ্লীল বাক্য জবান দেয়া বলবো না, অশ্লীল গালাগালি করবো না। হাদিস আর একটা শোনাই, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, এই হাদিস দুইটা কিতাবের মধ্যে আছে, একটা হলো মিশকাতুল মাসাবি পাঁচ হাজার একশো সাতাশ নম্বর হাদিস, আর একটা হলো তিরমিজি শরীফের দুই হাজার চারশো আঠারো নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে সামনে বসলেন, সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, বলো তো দুনিয়ার জমিনে সবথেকে গরিব কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যতটুকু জানি পৃথিবীর ভিতরে সবথেকে দরিদ্র, সবথেকে গরিব তাদেরকে বলা হয় যাদের টাকা নাই, যাদের পয়সা নাই, যাদের ধন নাই, যাদের সম্পদ নাই, যাদের টাকা নাই, যাদের দেরহাম নাই, যাদের দিনার নাই, তাদেরকে সবথেকে গরিব বলা হয়। সাহাবীরা বললেন, বলার সাথে সাথে আল্লাহর নবী বললেন, সাহাবীরা শোনো, তাদেরকে গরিব বলা হয় নাই, গরিবরাও যদি জান্নাতে যায় তারা হলো বড় লোক। সুবহানাল্লাহ। তারা কি? গরিবরা যদি জান্নাতে যায় তারাই হলো সবথেকে বড় লোক। দুনিয়ার গরিব গরিব নাই, আখিরাতে যারা গরিব হবে তারাই হলো সবথেকে প্রকৃত গরিব। আখিরাতে যারা দরিদ্র হবে তারাই হলো প্রকৃত দরিদ্র। আল্লাহর নবী বললেন, সাহাবীরা শোনো, তারা পৃথিবীর জমিনে যদিও গরিব হয়, কিয়ামতের ময়দানে তারা ধনী হবে। তোমরা শুনিয়া নাও, কিয়ামতের ময়দানে একদল মানুষ তারা সবথেকে গরিব, সবথেকে দরিদ্র হবে।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সব থেকে গরিব, সব থেকে দরিদ্র কিয়ামতের ময়দানে কারা হবে? আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা শুনো, কিয়ামতের ময়দানে সবথেকে গরিব, সবথেকে দরিদ্র তারা হবে যারা মানুষদেরকে মিথ্যা অপবাদ দিয়েছিল, যাদের যারা মানুষকে মিথ্যা গালিগালাজ দিয়েছিল, মিথ্যা অপবাদ দিছে, আবার মিথ্যা গালিও দিছে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করছে, মানুষের ধন সম্পদ অন্যায় অন্যায়ভাবে জুলুম করে অন্যায়ভাবে তাদের থেকে জোর করে জুলুম করে নিয়ে গেছে, তাদেরকে গালি দিয়েছে অন্যায়ভাবে, তারাই হবে সবথেকে গরিব। বলে কিভাবে? বলে তাদের তো নামাজ থাকবে, তাদের তো হজ থাকবে, তাদের তো রোজা থাকবে, তাদের সব আমল থাকবে। আল্লাহর নবী বললেন, তারা দরিদ্র থাকবে, তারা হজ নিয়ে একশত হজ নিয়ে উঠবে, এক হাজার হজ নিয়ে উঠবে, পঞ্চাশটা হজ নিয়ে উঠবে, নামাজ পঞ্চাশ হাজার নামাজ নিয়ে উঠবে, তাহাজ্জুদ নামাজও মিস নাই, পাঁচ ওয়াক্ত নামাজও মিস নাই। আবার দেখা যায় সকল আমলে তার আমল নামাই রয়েছে, যাকাতও রয়েছে, রোজা রয়েছে, সব কিছু রয়েছে, কিন্তু সে গরিব হইল কিভাবে? আল্লাহর নবী বললেন, সাহাবীরা শুনিয়া নাও, গরিব কিভাবে হবে জানো নি? বলে মানুষকে অন্যায়ভাবে সে গালি দিয়েছিল, আজকে কিয়ামতের ময়দানে তার আমল নামা থেকে গালির বদলা তার নেকি দিতে হবে। কি দিতে হবে? আমল নামা থেকে তার নেকি দিতে হবে। শুধু তাই নয়, তারে যে মিথ্যা অপবাদ দিয়েছিল, ওই মিথ্যা অপবাদ দেওয়ার কারণে, মিথ্যা মামলা দেওয়ার কারণে, মিথ্যা জেল কাটার কারণে ওই মানুষটাকে তার আমল নামা থেকে আমল দিতে হবে। আমল দিয়া বলবে, তোমার আমল থেকে তাকে আমল দিয়ে দাও, আজকে তো গালি দেওয়ার কোনো সুযোগ নাই, আজকে তো মিথ্যা অপবাদ দেওয়ার কোনো সুযোগ নাই, আমল তার আমল নামা থেকে দিয়ে দাও। একদল মানুষ আসবে আমাকে মিথ্যা মিথ্যা মামলা দিয়ে জেল কাটাইছিল, আজকে তাকে ওই মিথ্যা মামলার কারণে তার আমল নামা থেকে আমল দেওয়া হবে, আজকে তো তার মিথ্যা মামলা আর জুলুমকারী হবে না। ওই জায়গার ভিতরে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জানিয়ে দিলেন, ও সাহাবীরা শুনিয়া নাও, মানুষের জায়গাগুলো মিথ্যা ভাবে অপবাদ দিয়ে মানুষের জায়গা দখল করে নিয়েছে, আজকে তার ওই জায়গার বদলে তার আমল নামা থেকে আমল দিয়ে দাও। এমন করিয়া দন্না পাতা চুরি করেছে, এমনকি সব ধরনের যত টুকিটাকি যা কিছু আছে, বাদামওয়ালা থেকে একটা বাদাম নিয়েছো না বইলা ওইটা তার হক, একজন করে বিক্রেতার করে ওই কাঁসার থেকে নিয়েছো ওইটা তার হক, বিন্দু থেকে বিন্দু পরিমাণ, আপনার জাররা থেকে জাররা পরিমাণ, হাশরের ময়দানে যখন তার নেকি দিতে দিতে নেকি শেষ হয়ে যাবে, এই মানুষটা অসহায় হয়ে যাবে, তখন মানুষ আবার সিরিয়ালের মধ্যে দাঁড়াবে, আল্লাহকে বলবে, আল্লাহ তার আমল নামা শেষ হয়ে গেছে, আমাদেরকে আমল কিভাবে দেবে? আল্লাহ বলবেন, তোমরা কোনো চিন্তা করিও না, তোমাদের তো গুনাহ আছে, তোমাদের গুনাহগুলো তার কাঁধের উপরে বসাইয়ে দেওয়া হবে। তখন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবো, ফেরেশতার দল শুনিয়া নাও, তার আমলগুলা শেষ হয়ে গেছে, মানুষের আমলগুলা বদ আমলগুলা তার কাঁধের মধ্যে চাপাইয়া দাও। ওই কাঁধের মধ্যে চাপাইয়া দিয়া ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ও আমার ফেরেশতারা, তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। কই নিক্ষেপ করতে হবে? নামাজ ছিল নি?
ছিল নি,
সবাই কেন নামাজ আছিল, রোজা আছিল, হজ আছিল, আমল নামায় যত আমল আছে সব আমল ছিল, কিন্তু বাটপারি ছাড়া নাই।
ছিল, ছিল,
বুঝেননি কথা? আমল নামায় সব কিছু ছিল, কিন্তু সুদের ব্যবসা ছাড়ে নাই। আছে না নাই? এ সুদ করে আছে না নাই? এলাকার ভিতরে সুদ করে নাই, সমাজের ভিতরে নাই, দেশের ভিতরে নাই, ঘুষখোর নাই। ঘুষ খেয়েছিল, নামাজ পড়েছিল, ঘুষ খেয়েছিল, নামাজ পড়েছিল, সুদ খেয়েছিল, নামাজ পড়েছিল, মানুষের সাথে বাটফারি করেছিল, নামাজ পড়েছিল, মানুষের জায়গায় অন্যায়ভাবে জুলুম করে নিয়েছিল, কিন্তু এই নামাজ হাসরের ময়দানে কোনো কাজে। এইটা কি নামাজ কি আল্লাহকে খুশি করার জন্য পড়ছিল, নাকি বাটফারি মানুষের মানুষকে দেখানোর জন্য পড়ছিল? আপনারা বলেন, কারে দেখানোর জন্য? মানুষ দেখানোর জন্য নামাজ পড়েছিল। ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কেন? লোক দেখানো, নামাজ পড়া, ইবাদত করা, এইটাও শিরিকের অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? এই দিন কোনো কাজে আসবে? নামাজ কাজে আসবে না, রোজা কাজে আসবে না। তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে কপাল কই করে লাইছেন, আপনার ওই কপালের খালিও এই দিন কাজে আসবে না। কারণ হলো আপনি গুনাহের কাছ থেকে বাঁচেন নাই, হারাম থেকে বাঁচেন নাই, তার কারণে আপনার ওই নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু কাজে আসবে না। যদিও আমরা বলি, দুইটা কথা বলি, জুম্মার দিনের দেখবেন হুজুর যখন খুতবা দেয় এক দুই মিনিট দেরি হয় কি হয় না?
বলি বলি
সবাই কথা বললেন, হয় কি হয় না? আলোচনাটা একটু গুছায় গাছে নিতে, মানে জায়গা মতো নিতে আপনার দুই তিন মিনিট হয়তো এদিক সেদিক হয়ে যায়। কিছু মুসল্লি আছে তাদের অ্যালার্জি আছে, আছে না নাই? অনেকে আছে বাইগন না খাইলেও উচিত কথা যখন শুনে তার শরীরে কাজ যায়, আছে না নাই? সঠিক কথা শুনলে তার শরীরে কাজ যায়। শুক্রবারে দেখবেন অনেক মানুষ আছে দুই তিন মিনিট দেরি হয়ে গেলে গা দেখবেন মুরসা মুরসি করে, ও হুজুর ক দু তিন মিনিট তো গেছে গা, এমন ভাবে কয় না, তার বাসা বোঝা যায়। হ্যাঁ না, হুজুরে যদি নামাজ না পড়ায় এমনও নামাজ পড়াইতে পারবো ঠিকই না?
এক জায়গায় আমি বলি এক জায়গার ঘটনা ছোট্ট করে বলবো। হুজুর যখন দুই তিন মিনিট দেরি হয়েছে, হওয়ার পর আপনার বলতেছে হুজুর দুই তিন মিনিট দেরি হয়ে গেছে গা। হুজুর স্টেজ থেকে লাইমা জুতাটা হাতও নিয়ে বাইরে হয়ে গেছে গা। কে হয়ে গেছে গা? বাইরে হয়ে গেছে। সবাই বলতেছে হুজুর আপনি যান কেন? যে ব্যক্তি কইছে দু তিন মিনিট দেরি হয়েছে, এরে দিয়ে নামাজ পড়াও। কারে দিয়া? হেরে দিয়া নামাজ পড়াও। হে যে এত টাইম চিনে আর হুজুরের ভুল ধরতেছি না, হ্যাঁ মনে নামাজও পড়াইতে পারবো। এবার বল, প্রত্যেকটা মহল্লার যদি এরকম ভাবে ইমাম হইতে যাইতো গা, আর সকল মুসল্লিরা যদি বলতো তারে দিয়া নামাজ পড়াও, সূরা ফাতিহা পড়ার মতো যোগ্যতা নাই, দোয়া মাসুরা পড়ার মতো যোগ্যতা নাই, তাশাহুদ পড়ার মতো যোগ্যতা নাই, এই ব্যক্তি ইমামের ভুল ধরে কিভাবে এই ব্যক্তিকে নামাজ পড়া দূরের কথা, এই নামাজ এই ব্যক্তি একদিন ইকামত দেওয়ার মতো যোগ্যতা তার মধ্যে নাই, ঠিক কিনা? এই ব্যক্তিকে ইমামের ভুল ধরতে পারে? অনেক আছে ইমামত্ব জানে না, ইমামত্ব সমাজের নেতা, ইমামত্ব সমাজের সব কিছু দায়িত্ব, ইমামের হালাল হারামের বিচার করবে ইমাম। ইমাম সবকিছু দায়িত্ব নিয়ে ওই মহল্লাটা কিভাবে চালাইতে হয় ইমামের দায়িত্ব। অনেক আছে ইমামের উপরে মাতব্বরি করে, আছে না নাই? ইমামের উপরে সর্দারি করে, যে সর্দারে সূরা ফাতিহা পড়তে পারে না, যে সর্দারে সূরা মাসুরা পড়তে পারে না, যে সর্দার তাশাহুদ পড়তে পারে না, যে সর্দার দোয়া কুনুত পড়তে পারে না, যে সর্দারে ওযুটা ভালো করে করতে পারে না, যে সর্দারে গোসলের ফরজটা ভালো করে করতে পারে না, এদেরকে দিয়া আমাদের সমাজের বর্তমানে সর্দারি করাইতেছি। বিশ্বাস করেন কিনা? এই সর্দার দিয়া করাইলে বলুন তো হক বিচার পাওয়া যাইব না টেকা গায়ে বিচার করব? হ্যাঁ, হক বিচার পাওয়া যেত না, বিচার উল্টাই লইব, ঠিক কিনা? তাইলে এই সরকার দিয়া কি করা যাবে না? মেল করানো যাবে না, বিচার করানো যাবে না, আর কোন নীতিমান ব্যক্তি দিয়া বিচার করাতে হবে। বিচারের মঞ্চে ইনসাফওয়ালা মানুষদেরকে বসাইতে হবে। কোন গুনাহগারকে, কোন প্রকাশ্যে গুনাহওয়ালাকে বিচারের আওতায় আনা যাবে, বিচারক হিসেবে আনা যাবে না। আমাদের সমাজে দেখবেন যত মানুষ আছে সুদখোর সামনের চেয়ারে বৈশা ওই ব্যক্তি দেখবেন নেতৃত্ব দেয়, আছে না নাই? সুদ করে নেতৃত্ব দেয়, ঘুষ করে নেতৃত্ব দেয়, জিনা করে নেতৃত্ব দেয়, ব্যভিচারের নেতৃত্ব দেয়, সমাজের সবথেকে নিকৃষ্ট মানুষ নেতৃত্ব দেয়, সবথেকে যে মানুষগুলা মূর্খ জাহেল ওইগুলা নেতৃত্ব দেয়। আজকের থেকে শিক্ষিত যারা তারা নেতৃত্ব দিবে, মূর্খদের দিন শেষ, শিক্ষিতদের এখন সর্দারি করার বাংলাদেশ, ঠিক কিনা? প্রত্যেকটা সমাজে এখন যারা শিক্ষিত আছেন, আর তখন সমাজ মুঠোয় নেওয়ার সময়, সমাজ এখন আপনাদের আওতায় আনার সময়। কারণ হলো সমাজ যদি শিক্ষিতরা যদি আপনার সমাজ পরিচালনা না করে, তাহলে মূর্খরা আপনার এই সমাজটাকে ধ্বংস করে দিবে, এই সমাজটাকে জাহিলিয়াত যুগের মতো করে নেবে। এই সমাজটাকে যদি বাঁচাইতে চায় তাহলে কোরআন ওয়ালাদের হাতে আনতে হবে সমাজ।
কার হাতে? আমি বলি একটা কথা, সমাজের ভিতরে প্রত্যেকটা মসজিদের ইমামকে যদি আপনার প্রত্যেকটা মেলও রাখতো, প্রত্যেকটা কি আপনারা মতো বলে দরবার, আমরা মতো বলে মেল, ওই জায়গায় যদি প্রত্যেকটা আলেম অথবা মুয়াজ্জিন অথবা খতিব যদি সাহেবদেরকে রাখতো রাখতো তাহলে কোনো মেলের ভিতরে দুর্নীতি হইতো না। বিশ্বাস করেন, দুর্নীতি হইতো না। কারণ হলো ইমামরা জানেই না কি বিচার করতেছে সমাজে, এরকম আছে না নাই? বিচার উচার সবকিছু করার পরে ইমামে জানে যে এই বাড়ির বিচার হয়েছিল। এটা করার দরকার আছে? ইমাম রাখবেন, কি রাখবেন? ইমাম নেতা, নেতা জানে না আপনার সমাজে কি হইতেছে, আপনি আপনার রাতে রাতে আপনার সবকিছু সমাধান করে লাইতেছে, এরকম আছে না নাই? তাহলে আমরা যারা আছি আমরা সচেতন হব, সঠিক কথা বলবো, সঠিকভাবে চলবো, আল্লাহর বিধান অনুযায়ী চলবো, রাসূলের সুন্নাহ অনুযায়ী চলবো। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখির।